নমস্কার বন্ধুরা, আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. তো মোনালিসা লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখুন, কালকে সংক্রান্তি ছিল, তো সংক্রান্তিতে কত আশা করেছিলাম যে কোথায় সরু চাকলি বানাবো বা পাটিসাপটা বানাবো বা পুলি পিঠে, মানে যে কোনো এই টাইপের একটা কিছু বানাবো, কিন্তু একদমই মানে শরীরটা দিল না। অ্যাকচুয়ালি পরশুদিন মানে আমরা পিকনিকে গেছিলাম, সেই ব্লগটা অনেকেই কালকে দেখেছেন, এবং ওখানে সারাদিন থাকতে একটু হাওয়াও খুব ছিল, শরীরটা অতটা ভালোও ছিল না, সেই জন্য জাস্ট পিঠে একটা বানাতে হয় ঘরে, তো সেই জন্য কোনো প্রিপারেশান ছাড়া এটা কি ঝটপট তৈরি হয়ে যায়, সেই জন্য কেনা চালের গুঁড়ো ছিল। তো কেনা চালের গুঁড়ো প্রায় দেড় বাটি মতো কেনা চালের গুঁড়ো নিলাম, এক বাটি মতো একটু ময়দা নিলাম, আর দিয়ে দিলাম দেখুন নারকেল, অনেকটা নারকেল নিলাম। নারকেল বেশ আমার খুব ইচ্ছাই ছিল যদি এবার তেলের পিঠে করি নারকেল দেবো অনেকটা, তো নারকেল দিয়ে আর ঝোলা গুড়, আমি এর আগে একটা রেসিপি শেয়ার করেছিলাম, আর সেটা ছিল মানে পাটালিটা আমি লিকুইড বানিয়ে দিয়েছিলাম, আর এবার আমার কাছে ঝোলা গুড় আছে, আমি যেহেতু বাড়ি থেকে নিয়ে এসেছি, এবার একটু ঈষদুষ্ণ দুধ দিয়ে আমি ভালো করে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেবো, আর এতে নুনও দিয়ে দিয়েছি। তো এইটাই আমি তেলের পিঠেটা বানাবো আজকে, যেটা জানি আমি ঝটপট করে এটা হয়ে যাবে, আর কেনা চালের গুঁড়োও ছিল, কোনো ঝামেলা নেই অ্যাকচুয়ালি, সেই জন্য শুধু তেলের পিঠেটাই বানালাম। তো আপনারা কারা কারা সংক্রান্তিতে কি কি পিঠে বানিয়েছেন অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আমারও ভাল লাগবে যে আপনারা কি কি পিঠে বানিয়েছেন, কে কি, আমি একটু শুনতে পারবো। তো আমার মনে হলো একটু হয়তো দু মানে মিষ্টিটা কম হবে, একটু আমি মানে আন্দাজ করে যেটা মনে হলো, সেই জন্য আমি আরেকটু গুড় দিচ্ছি। গুড়ে তো বেশি মিষ্টি হয় না, যদি পিওর গুড় হয়, আর চিনি দিলে চিনির পরিমাণ মতো আপনারা করতে পারবেন। তো দেখুন আমি যেহেতু নারকেল দিয়েছি সেই জন্য কিন্তু ওতে একটা দানা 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 দেখা যাচ্ছে, যদি নারকেল না দিতাম তাহলে কিন্তু এটা স্মুথ ব্যাটার হতো, একদম একটা সুন্দর ব্যাটার হতো। যে খুব ভালো করে এটা ফেটিয়ে ফেটিয়ে আমি কুড়ি মিনিট পনেরো কুড়ি মিনিট একটু ঢেকে রাখবো, তাহলে কি না এই ব্যাটারটা খুব ভালো হয়েও যায় আর পিঠেগুলোও খুব ভালো করে ওঠে। না হলে না একটু আমার মনে হয় না ভালো হয়। যে কোনো জিনিস একটু দেখবেন আপনি দশ মিনিট একটু সেট হতে রেখে দেবেন, খুব ভালো হয়। এবার দেখবেন তেলে একটু বেশ সাদা তেল গরম করে মিডিয়াম টু হাই ফ্লেমে আমি ছেড়ে দিলাম পিঠেগুলো, আর ভীষণ সুন্দর ফুল ছিল, পুরো কানা কোচা কোচা পিঠে হচ্ছিল, মানে যেটা হয় অ্যাকচুয়ালি। কিন্তু আমার মনে ছিল কেনা চালের গুঁড়োতে কতটা ভালো হবে জানি না, কিন্তু সত্যিই খুব ভালো হচ্ছিল, মানে হচ্ছে পিঠেগুলো।
আপনারা দেখতেই পাচ্ছেন একদম লুচির মতো ফুলছে। তো গুড়ের পিঠে আমার অ্যাকচুয়ালি এটা ভীষণ পছন্দের পিঠে। অনেকে হয়তো বলতে পারে এই পিঠে আজকাল খুব একটা খায় না, কিন্তু আমার সত্যি কথা বলতে খুবই পছন্দের। গুড় দিয়ে হলে, চিনি দিয়ে হলে আমার খুব একটা পছন্দ না। হ্যাঁ, তবে দুধ পুলি বা অন্য কিছু খুব ভাল লাগে, তবে সেটা আমি বানাতে পারলাম না, বানাবো আর একদিন বানিয়ে। আর এখন তো পুরো ঠান্ডাটাই তো পিঠের মরশুম, তো যে কোনো একদিন বানালেই হলো। জাস্ট সংক্রান্তিতে কিছু একটা বানাতে হবে, সেই জন্য এই পিঠেটাই মেনলি বানালাম, তো অন্য কিছু আর বানালাম না। আপনারা সত্যি সত্যি কারা কারা কী কী পিঠে বানিয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটাও কিন্তু খুব ইজি, যারা জানেন না তারা একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আর এই যে শিকটা নেওয়ার কারণ হচ্ছে, দেখুন সাইডে যদি রেখে দিই, এটা কিন্তু আপনি দেখবেন প্রচুর তেল ঝরে ঝরে পড়ে। আমরা কি করি, ঝাঁঝরি করে ঝট করে তুলে রেখে তুলে দিই। এটা ইচ্ছা করে আপনাদের দেখালাম এতটা, আমি কিন্তু অনেকক্ষণ করে রেখে দিই। দিলে কি হয়, এই তেলটা একদম ঝরে ঝরে কড়াইতে পড়ে যায়। দিয়ে আর একটা করে দেখাচ্ছি, পিঠেগুলো না ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো, মানে একদম নরম তুলতুলে, চালের গুঁড়ো দিয়ে করা, কিন্তু ভীষণ নরম তুলতুলে। আর ভিতরটা দেখুন ভীষণ ভালো হয়েছে একদম। আর প্রত্যেকটা পিঠেগুলো দেখুন একটু কানা, বেশ কোচা কোচা মতো, একটু কানা কোচা টাইপের হয়েছে, আর ভীষণ ভালো খেতে হয়েছে। অনেকটা নারকেল আছে বলে। আর যে আমি একটা গুঁড়ো দুধ দিয়েছিলাম দু চামচ, সেটা বলতে ভুলে গেছি, গুঁড়ো দুধটাও কিন্তু খুব ভালো টেস্ট এনে দিয়েছে। তো যাই হোক, আর এটা মিষ্টিটা খেয়ে সন্ধেবেলা আমার ছেলের খুব ইচ্ছা হলো যে মা ঝাল ঝাল কিছু একটা খাবো। তো ঝাল ঝাল কি খাবি? তো এটাই খাবো। তো ঝাল ঝাল এটার জন্য, এটা ঝালও নয় আবার ঝাল মিষ্টি দুটোই, এটা না ভীষণ ভালো খেতে হয়। এইটা একবার ট্রাই করে দেখবেন, একদম অভিনব পদ্ধতিতে একটা মটর খাওয়ার একটা, মানে মটরশুঁটি কী করে খাওয়া যায়, তো সেটার একটা প্রসেস। তো এরকমভাবে মটরগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে হয় আপনি ঝুড়িতে রেখে দেবেন একটু জল ঝরতে, যদি হাতে সময় থাকে। আমার কাছে সময় ছিল না, আমি সঙ্গে সঙ্গে ওই পিঠে বানিয়েছি ওই কড়াইতেই ভাজবো বলে, আর সেই জন্য মটরগুলো ভালো করে আমি একদম ধুয়ে মুছে নিয়েছি। নিয়ে ওই কড়াইতে অল্প তেল দিয়েছি, দেখুন অল্প তেল রেখেছি, খুব বেশি কিন্তু নয়, খুব অল্প তেল দিয়েছি। আর এই মটরটা যদি এই পদ্ধতিতে একবার একবার খেয়ে দেখেন এই মটরশুঁটি, ভীষণ ভাল লাগবে, একদম ইউনিক পদ্ধতি। দেখুন মটরশুঁটিগুলো এরকম ধুয়ে ভালো করে মুছে গোটা গোটা মটরশুঁটি আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার কড়াইতে দিয়ে এটা সন্ধেবেলা বা স্ন্যাক্স হিসাবে সকালবেলা ইচ্ছা করলে খেতে পারেন। আর মটরশুঁটি তো ভীষণ হেলদি, সবাই জানেন। আর এই সময় মটরশুঁটি, দেশি মটরশুঁটি যদি পান না, খুব মিষ্টি মিষ্টি একটা মটরশুঁটি খুব টেস্ট হয়। তো এইভাবে দেখুন কড়াইতে দিয়ে ব্যাস একটু নেড়ে চেড়ে নুন দিতে হবে, আর দিতে হবে একটু লঙ্কার গুঁড়ো, মানে আমি দিই যাতে লঙ্কার গুঁড়োটা না বেশ একটু ঝাল ঝাল নুন নুন একটা ভাব আসবে।
তো এইভাবে দিয়ে দেখুন একটু ঢেকে রেখে ব্যাস দু চার মিনিটের ব্যাপার, দু চার মিনিট একটু ঢেকে রেখে ব্যাস এটাকে নরম করতে হবে, কিচ্ছু না, ব্যাস একটু দেখবেন যখন এই খোসাগুলো একটু ছাড়িয়ে ছাড়িয়ে আসছে, মানে একটু ফেটে ফেটে গেছে, এই দেখুন এরকম ঢেকে দিতে হবে। দিয়ে এবার আবার তুলে তুলে একটু নাড়িয়ে ব্যাস পাঁচ মিনিটের ব্যাপার। খুব ভালো খেতে হয় এটার, খুব টেস্টি হয়, তেল কিন্তু একদম লাগে না। এবার কী করে খেতে হবে সেটা আমি দেখাবো আপনাদের। এইভাবে একবার আমার পদ্ধতিতে মটরশুঁটি খেয়ে দেখবেন, দেখবেন ভীষণ ভাল লাগে। এই যে দেখুন মটরশুঁটিগুলো ফেটে গেছে, মানে এই যে ইয়েরগুলো খোসাগুলো দেখবেন মুখটা ফেটে গেছে, তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। বিশাল কিন্তু নরম করলে করতে যাবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। আর এবার দেখুন লাস্ট টাইমে একটুখানি আমি লাস্টে চিনি ছড়িয়ে দিলাম, খুব সামান্য। আর দেখুন এই যে ভেজে গেছে, বুঝতেই পারছেন একটু লাল লাল হয়ে লেগে যাচ্ছে, কেননা চিনি দিয়ে দিয়েছি বলে। তো চিনি ছড়িয়ে দেবে এই জন্যই দিলাম চিনিটা, যে এই নুন ঝালের ব্যালেন্সটা করবে বলে। তো চিনিটা কিন্তু ভীষণ ভালো টেস্ট আনে, কেননা মটরশুঁটি একটা মিষ্টি মিষ্টি ভাব আসবে। তো তারপরে এটা হয়ে গেছে, এবার আমরা এটা নামিয়ে নেব। এটা কিন্তু কিভাবে খেতে হবে সেটাও আমি দেখাবো, ভীষণ ভালো লাগে খেতে। আর এইভাবে খোসা সমেত মটরশুঁটি কেউ কোনো দিন খেয়েছেন কি না আমাকে একবার কমেন্ট করে জানাবেন যে সত্যি সত্যি খেয়েছেন কি না। আর এটা কিন্তু সত্যি খেতে ভীষণ ভালো। আমরা যখন মহারাষ্ট্রে থাকতাম তখন ওখানকার যাদের বাড়িতে থাকতাম ওনার ছেলেরা এইভাবে খেত, তো সেখান থেকে আমার ছেলেও একটু খেত, ওর ভীষণ মজা লাগে এই যে মটরশুঁটিগুলো ধরে। আর ব্যাস দেখুন এরকমভাবে ধরে আর এইরকম জাস্ট হালকা করে একটুখানি টানলেই মটরশুঁটিগুলো, এই যে মটরশুঁটিগুলো ব্যাস ভিতরে ঢুকে যাবে, আর ছালটা খোসাটা এইরকমভাবে বাইরে চলে আসবে। তো ভীষণ ভালো খেতে হয়, ভীষণ ভালো। এইভাবে মটরশুঁটি একবার খেয়ে দেখবেন একদম মজা এসে যাবে। তো যাই হোক, এইভাবে একবার মটরশুঁটিও খেয়ে দেখবেন, আর মালপোয়া রেসিপিটা ভালো লাগলেও একবার ট্রাই করবেন। তো আশা করি ভালো লেগেছে ভিডিওটা, যদি ভালো লেগে থাকে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। বা।